আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। উমরের বাবা আসছে বিদেশ থেকে, তো উমর বায়না ধরছে কিছু কেনাকাটা করবে, ওর পছন্দের কিছু জিনিস আর কি। ও তো আবার সাইকেল চালায়, অনেক ছোটবেলা থেকে উমর সাইকেল চালায় আর কি। সাইকেলের নাকি হেলমেট আছে, হেলমেট কিনবে, হাতে কি যে গ্লাভসের মতো, গ্লাভসে মনে হয়, আমি সঠিক জানি না। ওর বাবারে নিয়ে আসছে আর কি কলেজ গেটে, দুরন্ত গ্যালারিতে আর কি। তো দেখতেছে এগুলা, সে আগে চালাইছে ছোটবেলায়। বললাম, উমর বলতেছে না আমার তো এটা হয় না। তো আরো কয়েকটা দেখলো, এই সাইকেল ওমরের আছে, আগে চালাইছে, ওমর দেখলো আর কি কেমন লাগে, ভালো লাগলে কিনতো আর কি। তো ওমর বলতেছে যে না, আমার সাইকেলটাই ভালো, আমি এগুলা কিনবো না, আমি কিনতে আসছি হেলমেট আর হাতের গ্লাভস, এগুলা পইরা সাইকেল চালাইলে মানে আঘাত খায় না। ওমর এটা বুঝতে পারছে আর কি। ওমর অসুস্থ ছিল ছোটবেলায়, পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু বুঝতে পারছে হেলমেট পরলে ভালো। তো এদিকে আবার নিউ মার্কেটে ঢুকলো একটা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি কেনার জন্য আর কি। এদিকে ওর পছন্দ হয়েছে হেলমেট, ওর আব্বুরে অনেক পাপ্পি দিল, অনেক খুশি আর কি।